আজ আপনাদের নিয়ে এলাম আরও একবার নবদ্বীপে। আর নবদ্বীপে আপনাদের দেখাবো এখানকার বিখ্যাত Rash Yatra. আর রাস বললেই হয়তো ভাবছেন রাধাকৃষ্ণের সেই লীলার বিভিন্ন দিক তুলে ধরা হবে। হ্যাঁ, সেটা তো থাকেই, কিন্তু নবদ্বীপের রাসের একটা মাহাত্ম্য রয়েছে। রাধাকৃষ্ণের লীলার বিষয় তুলে ধরা হয়, তার পাশাপাশি বিভিন্ন দেবদেবী থাকেন, বিশেষ করে শাক্ত দেবদেবীরা থাকেন, বিভিন্ন দুর্গা, রণচণ্ডী, কালী, শিব, প্রচুর প্রচুর দেবদেবী এখানে পূজিত হন। এবং হ্যাঁ, ভালো লাগে এখানে যখন দেখি ভারত মাতারও পুজো হয় এই রাসের সময়। আর শুধু তাই কেন, তিরুপতির পুজো এখানে দেখতে পেয়েছি। যাই হোক, এরকমভাবেই ভোরবেলা বরানগর থেকে কিভাবে গেলাম নবদ্বীপ, এমন সময় আমরা বেরিয়েছিলাম ভোর চারটের আশেপাশে, তখন সূর্যের আলো ফোটেনি। ঠিক বরানগর থেকে রিক্সা করে এবং অটো নিয়ে আমরা পৌঁছে গেলাম সরাসরি বালি স্টেশন। এবং বালি স্টেশন পৌঁছতে গেলে যে বালি ব্রিজটা আর উপর দিয়ে যাচ্ছিলাম তখন কিন্তু বেশ সুন্দর লাগছিল। এবং সকাল সকাল পাঁচটা বাহান্নর কাটোয়া লোকাল ধরে চললাম সেই বিষ্ণুপ্রিয়া হল্ট। গত সপ্তাহ আমরা বিষ্ণুপ্রিয়া হল্টে গিয়েছিলাম এবং নবদ্বীপ গিয়েছিলাম, পোড়া মাতলার ভিডিও করেছি, অন্যান্য বিখ্যাত জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। হ্যাঁ, বিষ্ণুপ্রিয়া হল্টে এই দিন সকালবেলা যখন নেমেছিলাম তখন দেখলাম কাতারে কাতারে মানুষ আসছেন নবদ্বীপের এই Rash Yatra দেখতে। নমস্কার, আমি প্রসূন আর আপনারা আমায় দেখছেন e Bangla vlogs-এ। এর আগের ভিডিওগুলোতে আমি পোড়ামাতলার কথা তুলেছি, নবদ্বীপের বিভিন্ন স্থানগুলোকে আপনাদের সামনে তুলে ধরেছি। আর আজ এমন একটা দিনে আপনাদের সামনে এসেছি যখন রাস চলছে। নবদ্বীপের রাস ঐতিহ্যশালী রাস, আর এই উৎসব দেখার জন্য বহু দূর দূরান্তের মানুষরা বাংলা থেকে, বাংলার বাইরে থেকে এই নবদ্বীপে আসেন। যাই হোক, আর কথা বাড়াবো না, চলুন আমার সঙ্গে আজকে নবদ্বীপের ঐতিহ্যবাহী রাস দেখতে।
বিষ্ণুপ্রিয়া হল স্টেশন থেকে বেরিয়ে স্থানীয় মানুষদের কাছে একটু খোঁজ খবর নিলাম, নিয়েই প্রথমেই যে ক্লাবটিতে আমরা গেলাম মালঞ্চপাড়া ইয়ং ব্লাড ক্লাবে। হ্যাঁ, সেখানে দেখলাম খুব সুন্দরভাবে সাজানো হয়েছে মণ্ডপটি এবং এখানে জারোয়াদের তুলে ধরা হয়েছে। এখানে কিন্তু থিমের প্যান্ডেল, হ্যাঁ কয়েকটি তো চোখে পড়লই হচ্ছে, কিন্তু এর যে পুরনো দিনের যে ধারাবাহিকতা, যে ঐতিহ্য, সেগুলোও কিন্তু ধরে রাখা হয়েছে। আগের প্যান্ডেলে আমরা দেখেছিলাম যে সেখানে রাধাকৃষ্ণ কি মিষ্টি। এবার আমরা চলে এলাম দোল গোবিন্দপুর বারোয়ারিতে। কিছুটা দূরেই এই পুজো এবং এর ভেতরেও কিন্তু বিগ্রহটা চোখে পড়ার মতো। এটি মা রণচণ্ডীর বিগ্রহ এবং যে মণ্ডপটি তৈরি করা হয়েছে সেখানে বিভিন্ন রকমের পুতুলকে তুলে ধরা হয়েছে। এবার আমরা মুক্তি সূর্য ক্লাবের মণ্ডপের সামনে দাঁড়িয়ে আস্তে আস্তে ভেতরের দিকে যাব, চলুন আমার সঙ্গে। এখানে যে প্রতিমাটি আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু ভারত মাতার পুজো, আর এটাই মনে হয় নবদ্বীপের একটা অন্যতম রাসের বড় বৈচিত্র্য। রাস বললেই শুধু রাধাকৃষ্ণের প্রতিমা বা বিগ্রহ দিয়ে পুজো হয় না, আমি একটু আগেই আপনাদেরকে এই কথাটাই বলছিলাম। তার পাশাপাশি অন্যান্য দেবদেবীর পুজোও একই সময় রাসে হয়, তারই প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে মুক্তি সূর্য ক্লাবের পূজা প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি, দেখছি সেখানকার ভাস্কর্য শিল্প। এখান থেকে আমরা সোজা চলে যাব পোড়ামাতলায়। পোড়ামাতলায় পাশাপাশি দুটো পুজো হয় এবং সেটি খুব প্রাচীন। এই দুটি পুজোর মধ্যে একটি পুজো আবার মহারাজা কৃষ্ণচন্দ্রের সময় থেকে। পোড়ামাতলায় এই পুজোটির নাম মহিষাসুর মর্দিনী পুজো। এই মহিষাসুর মর্দিনী পুজোর ঠিক পাশেই দেখলাম একটি খুব সুন্দর মহাপ্রভুর বিগ্রহ। এবং আরও একটা কথা বলে রাখি, এই পুজোটির পাশেই মহারাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে হয়ে আসা অন্য পুজোটিও হচ্ছে, সেখানেও আপনাদের নিয়ে যাচ্ছি। আগে এই বিগ্রহটি দেখে নিন। আর যে বিগ্রহের কথা একটু আগে বলছিলাম, মহাপ্রভুর যে বিগ্রহটির কথা, কি অপূর্ব সাজিয়েছে, একবার দেখুন এই রাসের সময়। এই সেই মহারাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে হয়ে আসা বড় ঠাকুরন পুজো। এই বড় ঠাকুরনের প্রতিমা দেখতে দেখতে একটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। এই কৃষ্ণনগরের রাসের বিখ্যাত চারটি পুজো হচ্ছে বড় শ্যামা, মেজ শ্যামা, সেজ শ্যামা এবং ছোট শ্যামা পুজো। সেখানেও আপনাদেরকে নিয়ে যাব। এবং এই চারটি বিগ্রহ কিন্তু মোটামুটিভাবে একই রকম দেখতে, বিশাল বিশাল এখানকার সব বিগ্রহগুলো হয়, সেটা দেখছি। এখানেই শেষ নয়, এরপরও আমরা একাধিক শ্যামা মায়ের মূর্তি দেখতে পাবো এবং একই সঙ্গে রয়েছে শিবের মূর্তি এবং আগেই বলেছি ভারত মাতার মূর্তি ইতিমধ্যেই একটি আপনারা দেখতে পেয়েছেন। যাই হোক, এই মুহূর্তে আমরা রয়েছি পোড়ামাতলায়। পোড়ামাতলায় যখন এসছি, একবার পোড়ামাতলা মন্দিরে ঢু মারবো না তাই কখনো হয় কি? আর আমরা এমন একটা দিনে গিয়েছি যেদিন রাস পূর্ণিমা ছিল, তো স্বাভাবিকভাবেই এখানে ব্যস্ততা এবং ভিড়, ভক্তদের ভিড় প্রবল। আমরা সেখানে ঢুকে দেখলাম এবং তার পাশেই মা ভবতারিণীর মন্দির রয়েছে। এই মন্দির নিয়ে যে গল্পগুলো রয়েছে সেটি আমরা আগের ভিডিওতে জানিয়েছি। এই বিগ্রহটি একটা সময় ছিল, জানা যায় যে এই বিগ্রহটি একটা সময় ছিল গণেশ মূর্তি এবং সেখান থেকে পরবর্তীকালে এটি কালী মূর্তি হয়েছে, সেটিও একটি ঘটনা। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে মঠগুলি নিয়ে যাচ্ছে দেখছেন, এই মঠগুলি পোড়ামাতলায় পুজো দিতে নিয়ে যান বারোয়ারির যারা পুজো করেন রাসের তারা। এটি নিয়েও একটা সুন্দর গল্প রয়েছে, কোনো এক সময় শোনাবো। আর এখানে যে পুজোটি হচ্ছে সেটি হলো পার্থ সারথী পুজো। আপনারা দেখতেই পাচ্ছেন শ্রীকৃষ্ণ রথ চালাচ্ছেন এবং তীর ধনুক নিয়ে পিছনে রয়েছেন অর্জুন। এটা কুরুক্ষেত্রের একটি চিত্র, একটি দৃশ্যকে তুলে ধরা হয়েছে। যাই হোক, সেই ঠাকুরটি দেখার পর আমরা সামনের দিকে এগিয়ে গেলাম, যে ঠাকুরটি আবার দেখতে পাচ্ছি শ্রী শ্রী নিত্য কালী পুজো। এখানের বিগ্রহটিও বিশাল বিশাল। এখানে বারবার দেখতে পাচ্ছি এখানে যে শাক্ত রাস বলা হয়ে থাকে, এখানে যে বিগ্রহগুলো সেগুলো কোনোটি খুব কম বিগ্রহ দেখছি ছোট, প্রত্যেকটি বিগ্রহই দেখছি বিশাল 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 আকার। এবং এইটা একটা বিশেষ বৈশিষ্ট্য নবদ্বীপের রাসের, আমরা সেটাই প্রত্যক্ষ করছি। এবং প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু রাসের সময় এই নবদ্বীপ ধামে আসেন এবং এখানে অনেকে বলেন যে এই রাসের সময় ঘরই পাওয়া যায় না। যাই হোক, আমরা দেখছি সেই বিগ্রহ, সেই রাস। আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাব, আরও প্রচুর প্রচুর ঠাকুর দেখব। আর এই মুহূর্তে যে ঠাকুরটি দেখছি সেটি হচ্ছে তিরুপতি। সত্যি কথা, তিরুপতি ঠাকুর যে এসে দেখবো এটা কিন্তু আগে থেকে আমরা কল্পনা করিনি। যাই হোক, ভালোই লাগছে, এর মধ্যে তিরুপতি দর্শন হয়ে গেল। যাই হোক, এবার এটি দেখার পর আবার সামনের দিকে এগিয়ে যাব। আমরা এই নবদ্বীপ অঞ্চলে এই রাসের সময় যে এসছি, রাস্তার এক পা দু পা এগোলেই একটি একটি করে ঠাকুর দেখতে পাচ্ছি। এই যে লাইনটা লক্ষ্য করছেন, এটি হচ্ছে ভোগের লাইন। এই রোদের মধ্যেও প্রচুর মানুষ এই ভোগ খাওয়ার জন্য সুন্দরভাবে রাস্তার ধারে লাইন দিয়ে রয়েছে। এই মুহূর্তে চলে এলাম মহাপ্রভু পাড়ায় এবং এমন একটি জায়গায় যাচ্ছি, আপনারা এর আগের ভিডিওতেই দেখতে পেয়েছেন যে এই মহাপ্রভু পাড়ায় ধামেশ্বর মন্দিরেই রয়েছে কিন্তু মহাপ্রভুর পাদুকা, যে পাদুকা বিষ্ণুপ্রিয়া দেবী পুজো করতেন। সেই মন্দিরের সামনেই একটি পুজো হচ্ছে, সেই পুজোটা দেখতে এসেছি। এটি গঙ্গা পুজো। গঙ্গা ঠাকুর এই মুহূর্তে প্রথম দেখলাম রাসে। এবার যে প্রতিমাটি আপনাদের সামনে দেখাচ্ছি তাকে বলা হয় নবদ্বীপের রানীমা। গৌরাঙ্গিনী মাতার পুজোয় আমরা দাঁড়িয়ে রয়েছি। এটি নবদ্বীপের অন্যতম ঐতিহ্যবাহী পুজো, গৌরাঙ্গিনী মাতার পুজো। গৌরাঙ্গিনী মাতা হলেন নবদ্বীপের বাঙালিদের শাক্ত রাস উৎসবের শক্তি আরাধনার পৌরাণিক দেবী। এবার চলে এলাম তিলিপাড়ায়। এই তিলিপাড়ায় রণচণ্ডীর পুজো হচ্ছে।
এবার যে প্রতিমাটি দেখছি সেটি হচ্ছে নটরাজ মূর্তি। এবার আমরা চলে এসেছি রণকালীতলায়। সেখানে রণকালী পুজো হচ্ছে। রাস্তার ঠিক উপরেই যেতে যেতে আপনার চোখে পড়বে এই মূর্তিটি। দীর্ঘাঙ্গী, প্রায় সাতাশ থেকে তিরিশ ফুট লম্বা এই দেবী প্রতিমার মূর্তি। এবার আমরা চলে এসেছি রাধা বাজার পার্কে। এই রাধা বাজার পার্কেই হচ্ছে ডুমুরেশ্বরী মায়ের পুজো।
এবার আমরা চলে এলাম নবদ্বীপের অন্যতম চর্চিত পুজোতে, বড় শ্যামার পুজো। নবদ্বীপে এরকম আগেই বলেছি চারজন শ্যামা মা রয়েছেন, বড় শ্যামা, মেজ শ্যামা, সেজ শ্যামা এবং ছোট শ্যামা। এই মুহূর্তে আমরা প্রথম যে শ্যামা দেখছি সেটি হচ্ছে বড় শ্যামা। দেখুন এখানে কত মানুষ এসছেন, কত ভক্তরা এসছেন এই রাসের দিন, রাস পূর্ণিমার দিন, একবার নিজের চোখেই দেখুন। বড় শ্যামা পুজো দেখার পর আমরা হাঁটছিলাম সামনের দিকে, তখনই চোখে পড়ল গণেশ জননী পুজো। তেঘুরি পাড়ায় এই পুজোটি হয়েছে। গণেশ জননী দেখার পর আমরা চলে এলাম মেজো শ্যামার পুজো দেখতে। আপনারা দেখুন বড় শ্যামা প্রতিমা যেরকম একই রকম কিন্তু মেজো শ্যামার প্রতিমাও। এখানেও প্রচুর ভক্তের সমাগম দেখতে পাচ্ছি।
মেজ শ্যামার পুজো দেখিয়ে কয়েক পা হাঁটলেই সামনেই দেখতে পাবেন ভারত মাতার পুজো হচ্ছে। ভারত মাতার পুজো দেখার পর কিছুটা আরও যদি এগিয়ে যাওয়া যায় তাহলেই রোডের উপর ছোট শ্যামার পুজো হচ্ছে। দেখুন, অন্যান্য যে দুটি শ্যামা প্রতিমা আপনারা দেখেছেন তার অনুরূপ একই রকম মোটামুটিভাবে এই প্রতিমাটিও। তো এই প্রতিমা দেখার পর আমরা পরবর্তী যে প্রতিমাটি শ্যামার চারটে শ্যামা প্রতিমার মধ্যে বাকি রয়েছে সেই সেজো শ্যামা প্রতিমা দেখতে যাব। আর এই চারটে শ্যামা প্রতিমা দেখা হলে যেন মনে হয় নবদ্বীপের রাসের একটা বৃত্ত সম্পূর্ণ হয়। যাই হোক, এরপর আমরা এগিয়ে যাব সেজো শ্যামা প্রতিমা দেখতে। তার আগে ছোট শ্যামাকে দেখে নিই। ছোট শ্যামা পুজো দেখার পর একটু এগিয়েছে চোখে পড়ল এই তারামা পুজোটি। ছোট্টর উপর এটিও বেশ চোখ টানলো। যাই হোক, এই তারামায়ের পুজো দেখার পর আমরা আবার এগিয়ে যাব আজকের এই ভিডিওর একেবারে শেষ পুজোটি দেখার জন্য, সেজো শ্যামা মায়ের পুজো।
চলে এলাম সেজো শ্যামামার পুজো দেখতে। আর সেই ভোরবেলা থেকে শুরু করেছিলাম নবদ্বীপের রাস দেখব বলে। দেখতে দেখতে অনেক ঠাকুর দেখে ফেললাম। যখন আসছিলাম ট্রেনে করে তখনও কল্পনা করতে পারিনি যে এতগুলো ঠাকুর দেখতে পাবো। যদিও এই রাসটি যারা আপনারা দেখতে চান বা আসবেন তারা একদিন হাতে সময় নিয়ে আসলে অবশ্যই এরকমই ঠাকুর দেখতে পাবেন, কিন্তু যদি আপনারা দুদিন হাতে সময় নিয়ে আসেন, কারণ প্রচুর শয়ে শয়ে ঠাকুর এই এইখানে রয়েছে নবদ্বীপে, আর যদি দুদিন সময় নিয়ে আসেন হাতে তাহলে ভালোভাবে তারা দেখতে পাবেন। এবং রাসের তো ঠাকুর থাকে মণ্ডপে, এছাড়াও এর বিসর্জন বা আড়ংটাও সত্যি অপূর্ব। তাই একটিবার অন্তত নবদ্বীপের রাস দেখে যান। শুধু নবদ্বীপ কেন, পার্শ্ববর্তী শান্তিপুরেও ঠিক একই রকমভাবে রাস পালিত হয়।
আজকেরকার মতো ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল e Bangla vlogs-কে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আর যদি এই নবদ্বীপের পোড়ামাতলা বা ভবতারণ শিব বা ভবতারিণী মাকে নিয়ে অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই এবং অবশ্যই এই নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান নিয়ে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই এই যে ভিডিওটি, এর আগের কয়েকটি ভিডিও দেখুন, তাহলে দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই e Bangla vlogs-এর পাশে থাকবেন।